২০১৩ সালের ৫ মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে নির্বিচারে গুলির ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে ঢাকার এক আদালতে মামলা হয়েছে।
রোববার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে মামলার আবেদন করেন বাংলাদেশ পিপলস পার্টি বিপিপির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করেন এবং মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অভিযোগের বিষয়ে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। মামলার আসামিদের মধ্যে রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাবেক সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, ঢাকা দক্ষিণের মেয়র ফজলে নূর তাপস, সাবেক সংসদ সদস্য রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু, নেতা মাহবুবুল আলম হানিফ ও জাহাঙ্গীর কবির নানক, সাবেক আইজিপি বেনজির আহমেদ ও হাসান মাহবুব খন্দকার, র্যাবের সাবেক প্রধান AKM Shahidul Haque, NSI এর সাবেক প্রধান জিয়াউল হাসান, মতিঝিল বিভাগের সাবেক ডিসি বিপ্লব কুমার সর্দার এবং মতিঝিল থানার সাবেক ওসি ওমর ফারুক। মামলার আবেদনে বলা হয়েছে, ধর্মীয় অবমাননা ও হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তির প্রতিবাদে দেওয়া ১৩ দফা দাবি না মানায় ২০১৩ সালের ৫ই মে মতিঝিল শাপলা চত্বর এলাকায় অবস্থান নেন হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। ওই দিন রাত ১১টা থেকে পরের দিন বেলা ১১টা পর্যন্ত রাস্তা ও বিদ্যুৎ লাইন বন্ধ করে দিয়ে মাদ্রাসা ছাত্র ও পথচারীদের উপর গণহত্যা চালানো হয়। এরপর এসব লাশ সিটি কর্পোরেশনের গাড়িতে নিয়ে অজ্ঞাত স্থানে গুম করা হয়। এমনকি তখন নিহতদের স্বজনদের অভিযোগও নেয়নি কোনো থানা পুলিশ।